হঠাৎ স্যারের চাকরি ছুটি, কেউ ভাবছে চাকরি গেছে, বেশ হয়েছে এবার। কেউ বা ভাবছে চাকরিটা নাই, করব কি যে এবার। কেউ করেছে chakri churi, কেউ নিয়েছে টাকা। একবারও কেউ ভেবে দেখেছে শিক্ষক নেই স্কুলে, তাই স্কুলগুলো সব ফাঁকা। আমরা কি কোনো ভুল করেছি পড়তে এসে স্কুলে? ভাববো কিভাবে, আজকে স্কুলে আছেন যে স্যার, কালকে যাবেন চলে। জড়িয়ে ধরে বললেন স্যার আসবো না আর স্কুলে। হঠাৎ স্যারের এমন কথা বুঝতে পারিনি খুলে। চারিদিকে তখন হো হো পড়েছে, চাকরি গেল সবার। ক্ষতিটা যে কার হলো জানি না, ডুবলো ছাত্র সমাজ, এবার ডুবলো ছাত্র সমাজ।
হঠাৎ স্যারের চাকরি চুরি। হ্যাঁ বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে একটি স্কুল ছাত্রীর কবিতা শোনার পর বা দেখার পর যেটাই হোক বলতে পারেন, মনটা আজ খুবই ভারাক্রান্ত। একবারও কি ভেবে দেখেছেন দোষটা এদের কি? সার্বিক শিক্ষা লাভের অধিকার আমাদের ভারতের সংবিধান সবাইকে দিয়েছে, কিন্তু এদের কি হবে? ssc তাদের এই ভুলেতে, অবশ্যই ssc এর ভুলই আমরা বলবো, কারণ ssc কে বারবার কলকাতা হাইকোর্ট যখন বলেছিল যে যোগ্য অযোগ্যর তালিকা দিতে, না শুনে তারা চলে গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টেও একইভাবে মুখ পুড়ল, তবু তারা যোগ্য অযোগ্য ক্যান্ডিডেটের তালিকাটি এখনো পর্যন্ত প্রকাশ করলো না। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের অভিভাবক যিনি রয়েছেন, তাকে তার মুখে বলতে শোনা যাচ্ছে ssc নাকি একটি অটোনোমাস বডি। তো অটোনোমাস বডি যদি হয়ে থাকে তাহলে তারা কেন প্রকাশ করছে না কারা যোগ্য কারা অযোগ্য? এই যোগ্য অযোগ্য প্রকাশ না করার কারণে এই ছোট্ট ছোট্ট খুদে খুদে যারা শিক্ষার্থী রয়েছে, যারা শিক্ষকের অভাবে তাদের শিক্ষা লাভের ন্যূনতম অধিকার থেকে আজ বঞ্চিত, কে নেবে এদের দায়ভার? এরাই বা কি করবে? এদেরই বা কিসের অপরাধ? কি ভুল করেছে এরা? আজ তো সাফারার এরাও হচ্ছে। শিক্ষকদের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে তাদের আন্দোলন, তাদের যে অবরোধ বলুন বা তারা যে অবস্থান বিক্ষোভগুলো করছেন, তাদের দৃষ্টিভঙ্গি থেকে সেটাও যেমন ঠিক, তেমন কিন্তু এটাও আপনাদের ভাবতে হবে এই খুদে খুদে পড়ুয়ারা আজ কি করবে।
একটি ছোট্ট ভুল আজ এত বড় একটা আকার ধারণ করবে কেই বা জানতো? না আপনি জানতেন, না আমরা জানতাম। রাজ্যের যিনি অভিভাবক, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি বারবার এর দায় ঠেলে দিচ্ছেন বিরোধীদের দিকে। সিপিএম করিয়েছে, বিজেপি করিয়েছে, তিনি খালি একটাই অ্যাঙ্গেল দেখতে পান, রাজনীতি। প্রত্যেকটি অঙ্গে অঙ্গে তিনি রাজনীতি ছাড়া আর কিচ্ছুটি বোঝেন না। একবারও কি ভেবে দেখেছেন এই খুদে খুদে পড়ুয়াদের আজ কি অবস্থা? সবকিছু আপনার রাজ, সবকিছুতেই আপনি রাজনীতি দেখতে পান। আপনার চাই খালি গদি, চেয়ার আর ক্ষমতা। আজ আপনি যদি নিরপেক্ষ থাকেন আর ssc যদি একটি অটোনোমাস বডি হয়ে থাকে, তাহলে আপনি কেন ssc র ওপর প্রেসারাইজ করছেন না যেন যোগ্য অযোগ্য ক্যান্ডিডেটের তালিকাটা তারা প্রকাশ করুক? কেনই বা আপনি বলছেন না? কেনই বা তাদের হাত পা বেঁধে রেখেছেন? তাদের ওপেনলি কাজ করতে দিন, তারা তাদের কাজটি করুক। নাকি এখানেও কোনো প্রেসারের ব্যাপার রয়েছে, নাকি অন্য কিছু আছে, সেটা আপনি বলতে পারবেন। সত্যি আজ মনটি খুবই ভারাক্রান্ত এই কবিতাটি বা এই ভিডিওটি দেখার পর বলতে পারেন। জানি না আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের বক্তব্য অবশ্যই জানাবেন আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে। তবে একটাই কথা বলতে পারি, সবকিছুর মধ্যে রাজনীতিকে না টেনে এই ছোট ছোট খুদে পড়ুয়াদের দৃষ্টিভঙ্গি থেকে দেখে বোঝার চেষ্টা করুন এবং যোগ্য অযোগ্য ক্যান্ডিডেটটি যারা ছিল তাদেরকে বাছাই করুন। এটাই আমাদের তরফ থেকে বিনীত অনুরোধ। ছোট ছোট খুদে শিশুগুলোর কোনো দোষ নেই, তারা নিষ্পাপ। তাদের দৃষ্টিভঙ্গিটা থেকে একটু বোঝার চেষ্টা করুন। এই কবিতাটি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় কিন্তু ভাইরাল, যা আপনাদেরকে আমরা শোনালাম। একটাই উদ্দেশ্য, আপনারাও শুনুন, বুঝুন, ভাবুন এবং এর একটা সলিউশন বের করার চেষ্টা করুন। আজ রাজ্যের বিরোধী এমপি হয়েছেন এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি কিন্তু এর সলিউশনের রাস্তা এখনো বলছেন। তিনি কোনো রং, কোনো পার্টির ক্যাডার ছাড়াই তিনি একজন সাধারণ মানুষ হিসেবে কিন্তু এর রাস্তা বের করে দেওয়ার কথা বারবার বলছেন। তাহলে আমাদের উচিত প্রত্যেকটি মানুষের যে তার কথা মেনে ssc যেন এর একটি চূড়ান্ত তালিকা প্রকাশ করে এই যে অচলাবস্থা সৃষ্টি হয়েছে শিক্ষা ব্যবস্থার, তার হাত থেকে যেন বেরিয়ে আসতে পারে। হয়তো আমি মন ভারাক্রান্ত অবস্থায় কিছু যদি খারাপ বা কোনো যদি অপমানজনিত কথা বলে থাকি, তার জন্য আমি খুবই ক্ষমা প্রার্থী বা খুবই দুঃখিত। এই ভিডিওটি দেখার পর মনটি খুব ভারাক্রান্ত ছিল, তাই হয়তো কিছু বলে দিয়েছি, তার জন্য ক্ষমা করবেন। আপনাদের কেমন লাগলো এই কবিতাটি বা কি উপলব্ধি হলো আপনাদের এই কবিতাটি শোনার পর বা দেখার পর, অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই নিউজের প্রতিবেদন পাওয়ার জন্য। ধন্যবাদ।